সবাইকে স্বাগতম আমার হিসাব বিজ্ঞান টিউটোরিয়ালে। আজকে আমরা শিখব আর্থিক বিবরণীর একটা উপাদান নগদ প্রবাহ বিবরণী সম্পর্কে। নগদ প্রবাহ বিবরণীটা কি, এটা কিভাবে হিসাব রাখা হয়, এটার ফরম্যাটটা কি বা ছকটা কি, এটা কেন করা হয়, এই নগদ প্রবাহ বিবরণী আমরা কেন করব, এই বিষয়গুলো আমরা আসলে আজকে মূলত দেখব। চলুন দেখা যাক নগদ প্রবাহ বিবরণীটা কি। নগদ প্রবাহ বিবরণী ইংরেজিতে বলা হয় cash flow statement. Cash flow statement. তো ক্যাশ ফ্লো স্টেটমেন্টটা কি আমরা বলতে পারি, একটি নির্দিষ্ট হিসাবকালে ব্যবসা পরিচালনা, বিনিয়োগ ও অর্থায়ন কার্যক্রম ফলে নগদ অর্থের নিট পরিবর্তন সংক্রান্ত তথ্য সংক্ষিপ্ত আকারে যে বিবরণীতে লিপিবদ্ধ করা হয় তাকে বলা হয় নগদ প্রবাহ বিবরণী। আমি আরেকবার বলতেছি, একটি নির্দিষ্ট হিসাবকালে ব্যবসায়ের পরিচালন, বিনিয়োগ ও অর্থায়ন কার্যক্রমের ফলে নগদ অর্থের নিট পরিবর্তন সংক্রান্ত তথ্য সংক্ষিপ্ত আকারে যে বিবরণীতে লিপিবদ্ধ করা হয় তাকে বলা হয় কি নগদ প্রবাহ বিবরণী। তাহলে কি এখানে তিনটা কার্য আছে কি, ব্যবসার পরিচালন কার্য, পরিচালন, বিনিয়োগ আর কি ও অর্থায়ন। অর্থায়ন কার্যক্রম থেকে কার্যক্রমের যে নিট পরিবর্তন, নগদের যে নিট পরিবর্তন হয় তাকে হচ্ছে নগদ প্রবাহ বিবরণী বলা হয়। সেই নগদ লেনদেনের যে নিট পরিবর্তন হয় সেটা যেখানে লিপিবদ্ধ করা হয় তাকেই নগদ প্রবাহ বিবরণী বলা হয়। এখন নগদ প্রবাহ বিবরণী প্রতিষ্ঠানের নগদ অর্থের কয়েকটা জিনিস করে, সেটা হচ্ছে যে ভবিষ্যতের প্রাপ্যতা, মানে ভবিষ্যতে আমি পাবো, তারপরে লভ্যাংশ প্রদান করে নগদ অর্থ, তারপরে দায় পরিশোধের ক্ষমতা সংক্রান্ত তথ্য ব্যবহারকারীদের নিকট প্রকাশ করে। তাহলে নগদ প্রবাহ বিবরণী কি করে? নগদ অর্থের ভবিষ্যৎ প্রাপ্যতা, আমার হাতে ভবিষ্যতে নগদ কত টাকা থাকতে পারে এই সম্পর্কে একটা তথ্য দিবে, অথবা আমার কোম্পানি তার শেয়ার হোল্ডারদের সঠিকভাবে লভ্যাংশ দিতে পারবে কিনা সেটা সম্পর্কে জানা যাবে, অথবা আমার কোম্পানি যে ঋণ নিয়েছে সে ঋণটা কতটুকু পরিশোধ পরিশোধ ক্ষমতা আছে সেটা আমার জানা যাবে। তাহলে কি হচ্ছে, নগদ অর্থের উপরে অনেক কিছুই নির্ভর করছে, সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। আর তারপরে নগদ প্রবাহ বিবরণী প্রস্তুত করা হয় একটি নির্দিষ্ট হিসাবকালের জন্য, যেটা আয় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী করা হয়েছিল সেটাই একটি নির্দিষ্ট হিসাবকালের জন্য। একটি নির্দিষ্ট হিসাবকালের জন্য করা হয় কি নগদ প্রবাহ বিবরণী। আর কি অনুযায়ী করা হয়, যেখানে নির্দিষ্ট হিসাবকাল থাকবে সেখানে অবশ্যই, যেখানে নির্দিষ্ট হিসাবকাল থাকবে সেখানে হিসাবকাল বা সময়কাল ধারণা অনুযায়ী এটা করা হবে। হিসাবকাল বা সময়কাল ধারণা অনুসারে করা হবে। তাহলে আমরা এখান থেকে কি পাচ্ছি যে নগদ প্রবাহ বিবরণীটা হচ্ছে একটা নগদ অর্থের প্রাপ্যতা আর লভ্যাংশ প্রদান ও দায় পরিশোধের ক্ষমতা সম্পর্কে আমাকে তথ্য দিবে। এখন নগদ প্রবাহ বিবরণীটা প্রস্তুত করা হয় নির্দিষ্ট হিসাবকালের জন্য এবং হিসাবকাল বা সময়কাল ধারণা। আমরা এখন নগদ প্রবাহ বিবরণীটা আসলে কেমন সেটা সম্পর্কে একটু ধারণা নেব, মানে নগদ প্রবাহ বিবরণীর ছকটা কেমন হয় সেটা সম্পর্কে একটু ধারণা নেব। মশহুর কোম্পানি লিমিটেড, তো কি এটা নগদ প্রবাহ বিবরণী। নগদ প্রবাহ বিবরণী আমরা তাহলে কি বলছি, নির্দিষ্ট সময়, তাহলে 31শে ডিসেম্বর 2014 সালের সমাপ্ত বছরের জন্য, সমাপ্ত বছরের জন্য প্রস্তুতকৃত। ব্যাপারটা বোঝা গেল? তাহলে বিবরণীর ঘর যেরকম হয় সেরকম একটা দাগ টানি। নগদ প্রবাহ বিবরণীটা আসলে মূলত তিনটা পার্টে ভাগ করা, আমি দেখাচ্ছি আস্তে আস্তে। তাহলে এটা কি বিবরণ, এটা বিশদ টাকা, এটাও একটা টাকা। তাহলে প্রথমটা হচ্ছে তিনটা ভাগে কাজ করবে। প্রথমটা হচ্ছে পরিচালন, পরিচালন কার্যক্রম থেকে হেডিংটা হচ্ছে পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ। এখানে আমার কি আসবে? আমার আয় ব্যয় বা আয় বিবরণীতে যে হিসাবগুলো আছে সেগুলো আসবে, মানে আয় ব্যয় সংক্রান্ত হিসাবগুলো আসবে। তে একটা প্রতিষ্ঠানের যাবতীয় আয় ব্যয় সংক্রান্ত হিসাবগুলো আসবে, যেমন ধরো আয় থেকে নগদ প্রবাহ এত টাকা, তারপরে হচ্ছে ব্যয় হতে নগদ প্রবাহ এত টাকা, তাহলে আয় থেকে ব্যয়গুলো বাদ যাবে, এটাই তো নিয়ম। আর দুই নম্বরটা হচ্ছে যে, আচ্ছা আমি লিখে দিই, আয় হতে নগদ প্রবাহ ধরো 1,20,000 টাকা, আর ব্যয় হতে নগদ প্রবাহ ধরো 30,000 টাকা, এটা আমাদের বাদ যাবে, ঠিক কত? 90,000 টাকা, সরি 90,000 টাকা। আর দুই নম্বরটা হচ্ছে কি, এটার নাম দেবো আমরা কি, পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ, পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ। আর দুই নম্বরটা হচ্ছে বিনিয়োগ সংক্রান্ত কার্যক্রম হতে নগদ প্রবাহ। কি? বিনিয়োগ সংক্রান্ত কার্যক্রম হতে নগদ প্রবাহ, এটা হচ্ছে আমাদের হেডিং। এখানে কি থাকবে? সম্পত্তি জাতীয় যত সম্পত্তি ক্রয়, সম্পত্তি বিক্রয় সংক্রান্ত। যেমন একটা উদাহরণ দিই, আসবাবপত্র ক্রয়, এটা আমার কি খরচ, এজন্য বিয়োগ হবে। আমার বিনিয়োগ সংক্রান্ত কার্যক্রম হতে নগদ প্রবাহ কত? মাইনাস ফিগার, এটা। তারপরে আসবে কি, তিন নম্বরটা আসবে হচ্ছে সর্বশেষ অর্থায়ন সংক্রান্ত, অর্থায়ন সংক্রান্ত এখানে কার্যক্রম হতে নগদ প্রবাহ। এখানে কি আসবে? আমার মালিকানা সত্ত্বটা আসবে, মালিকানা সত্ত্বে যা যা আসে, মালিকানা সত্ত্বে যে সব হিসাবগুলো আছে সেগুলো সব এখানে আসবে। ধরি বিনিয়োগ, মালিক কর্তৃক বিনিয়োগ কত টাকা? 2 লক্ষ টাকা। আর মালিক কর্তৃক আবার উত্তোলন কত টাকা? ধরি 1.5 লক্ষ টাকা, এটা বাদ গেল।
থাকে কত? 50,000 টাকা। এটা কি আমার অর্থায়ন সংক্রান্ত কার্যক্রম হতে নগদ প্রবাহ। অর্থায়ন সংক্রান্ত কার্যক্রম হতে নগদ প্রবাহ কোনটা? এই 50,000। এখন সর্বশেষ হচ্ছে আমরা এখানে যোগ করব, যোগ করে এই যে 90,000 টাকা থেকে 80,000 টাকা বাদ দিলে থাকে 10,000 টাকা, 10,000 50 যোগ করলে থাকে 60,000 টাকা। এই 60,000 টাকাটা হচ্ছে কি, এখানে ডাবল হবে না, একটা হবে। 60,000 টাকাটা হচ্ছে আমার নিট নগদ বৃদ্ধি, আমার নগদ এত টাকা বৃদ্ধি হয়েছে, নিট নগদ বৃদ্ধি। আর হিসাবকালের শুরুতে যে আমার যদি প্রারম্ভিক থাকে, হিসাবকালের শুরুতে যদি জেড থাকে, হিসাবকালের শুরুতে জেড আপনার একটু উল্টা লেখা হয়ে গেল, ধরো 40,000 টাকা শুরুতে যেটা থাকবে সেটা আমরা যোগ করে দেবো, যোগ করে দিয়ে থাকে হচ্ছে 1 লক্ষ টাকা। এই যে 1 লক্ষ টাকা বের হলো, এটাই হচ্ছে আমার হিসাবকালের শেষ নগদ প্রবাহ, মানে এটাই আমার সমাপনী। আমরা নগদ প্রবাহ বিবরণীটা ঠিক এভাবেই করে থাকবো। তাহলে আমরা নগদ প্রবাহ বিবরণী কি জিনিস, এটা থেকে আমরা কি জানতে পারি, এটা কেমন করে করা হয়, এ বিষয় সম্পর্কে আমরা কিছুটা হলেও ধারণা পেলাম। আশা করি আপনারা উপকৃত হবেন। আপনারা একটু ভালোভাবে চেষ্টা করবেন, তাহলে আরো ভালোভাবে খুব সহজে বুঝতে পারবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।